সুপ্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার Sylhet জেলার Kanaighat উপজেলার Soroker Bazar এর পাশে Matargram Road এ। আর এই রোডেই কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল নৌকা বাইচের প্রতিযোগিতা। আর সেজন্যই কিন্তু আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন দর্শক, দেখে আসি Matargram Road এর যে নৌকা বাইচের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেই নৌকা বাইচের চারপাশের পরিবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশের কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্পাশেই কিন্তু প্রচুর পরিমাণে হাজার হাজার মানুষ এসেছে এই নৌকা বাইচ দেখতে। আর এখানে কিন্তু আসলে নৌকা বাইচ তো একটা আসলে গ্রামীণ ঐতিহ্য একটা বিষয়। এখানে কিন্তু আমাদের নৌকা বাইচের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত। আমরা সেই ছোটবেলা থেকে কিন্তু আমরা এই নৌকা বাইচের সাথে পরিচিত। তাই এই নৌকা বাইচটা আমাদের কাছে অনেক জনপ্রিয় এবং অনেক আনন্দের। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই নৌকা বাইচ দেখতে কিন্তু হাজার হাজার মানুষ ছুটে এসেছে Matargram Road এ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত সেই নৌকা বাইচ। আর সেই নৌকা বাইচ দেখার জন্যই আমরা এত আগ্রহ ধরে বসে আছি অনেকক্ষণ ধরে। আর সামনে আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত ভারতের মেঘালয়ের ভিউ। পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভারতের মেঘালয়ে। তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা কোন পরিবেশে দাঁড়িয়ে আপনারা এই নৌকা বাইচ উপলব্ধি করছেন, একবার চিন্তা করে দেখুন। আর আমার দর্শক বন্ধুদের বলছি, মানে পাহাড়ি এলাকার নৌকা বাইচ দেখা যে কতটা আনন্দের এবং কতটা মানে মজার, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো যারা নৌকা বাইচ দেখে অভ্যস্ত তা আপনারা কিন্তু অবশ্যই অবগত আছেন যে নৌকা বাইচের আগ মুহূর্তে কিন্তু কিছু নৌকা এভাবে ঘোরাফেরা করে থাকে। তো আমরা কিন্তু দুটি নৌকা দেখতে পাচ্ছি, আমার হাতের পাশে যে নৌকাটি এবং হাতের ডাইনে দুটো নৌকা দেখতে পাচ্ছি। এই নৌকাটা কিন্তু মানে কিছুক্ষণ আগেই মানে মানে দুজন কিন্তু আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং দুজন কিন্তু খুব দুর্দান্ত গতিতে কিন্তু ছুটে আসছে। আমার হাতের বাম পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তুলনামূলকভাবে আমার মনে হচ্ছে যে হয়তো বা এক নৌকা পিছিয়ে আছে। আবার এখন কিন্তু মনে হচ্ছে যে না, মনে হচ্ছে না হাতের বাম পাশের নৌকাটা কিন্তু এগিয়ে আছে এবং হাতের ডান পাশের নৌকাটা পিছিয়ে আছে। তো আমরা দেখতে থাকবো যে আসলে কোন নৌকাটি এই প্রতিযোগিতায়, নৌকা প্রতিযোগিতায় জেতে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনায় চলছে, মনে হচ্ছে বাংলার বাঘ এবং ইন্ডিয়ার হরিণ চলছে। তো যাই হোক, আমরা দেখতে থাকি কোন নৌকাটি আজকের প্রতিযোগিতায় জেতে। তো আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু বাম পাশের নৌকাটি জিতে গেছে এবং বাম পাশের নৌকাটি হেরে গেছে। কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছি ডান পাশের নৌকাটি ডুবে গেল। কিন্তু কি কারণে ডুবে গেল এর কারণ কিন্তু আমরা জানি না, আমরা পরবর্তীতে হয়তো জানতে পারবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও দেখতে পাচ্ছি একটি নৌকা সামনে দিয়ে বয়ে চলে যাচ্ছে এবং হয়তোবা এই নৌকাটাই কিন্তু কিছুক্ষণ আগে তার প্রতিপক্ষের কাছে হেরে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক হাজার লোকের সমাগম, আর এই পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ লাগছিল। স্পেশালি মানে আমাদের পিছনে যে মেঘালয়ের যে পাহাড়গুলো দেখা যাচ্ছিল, মানে এটার পরিবেশটা ছিল খুবই সুন্দর, মানে কি বলবো, মানে অতুলনীয় ভাই। আমার ক্যামেরার রেজুলেশন ওইরকম ধরে নাই, তাই আপনাদেরকে দৃশ্যগুলো সেভাবে মানে ফুটিয়ে তুলিয়ে দেখাতে পারছি না, এজন্য দুঃখিত। তবে কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই পরিবেশগুলো খুব সুন্দরভাবে কিন্তু দেখানোর জন্য এবং চারপাশের যে পরিবেশ, মানে এই পরিবেশটা কিন্তু টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন Matargram Road এ অনুষ্ঠিত আজকের নৌকোবাইজে কে প্রথম বিজয়ী হয়। তো দর্শক বন্ধু, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানে এখানে কি পরিমাণ মানুষ এসেছে এই নৌকা বাইচ দেখতে। তো আমরাও কিন্তু চলে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নৌকা বাইচের কিছু কিছু অংশ। পুরোটা অংশ যদি দেখাতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু আমি চেষ্টা করছি আমার ক্যামেরার রেজুলেশন যতটুকু ধরে ততটুকু আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আবারও কিন্তু দেখতে পাচ্ছি দুইটি নৌকা কিন্তু আবারও সামনের দিকে চলে আসছে। আমরা জানি না এখান থেকে কোন নৌকাটি মানে বিজয়ী হবে, তবে আমরা দেখতে থাকছি কি ঘটতে চলেছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাতের বাম পাশের নৌকাটা কিন্তু অনেকটা পথ এগিয়ে আছে এবং হাতের ডান পাশে যে নৌকাটি আছে সে নৌকাটা কিন্তু অনেকটা পথ পিছিয়ে আছে। তো আমরা কিন্তু দেখতে থাকবো আসলে কে বিজয়ী হচ্ছে আজকের এই প্রতিযোগিতায়। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় কিন্তু দুটি নৌকা চলে আসছে এবং আমরা অবশেষে কিন্তু দেখতে পাচ্ছি হাতের বামের নৌকাটি কিন্তু বিজয়ী হয়েছে এবং হাতের ডান পাশে যে নৌকাটি, এই নৌকাটি কিন্তু এই প্রতিযোগিতায় কিন্তু আপনার হেরে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা বাইচ কিন্তু একটা দুর্দান্ত মজার একটা বাইচ, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি কিন্তু আমার সবচাইতে বেশি মিসিং করছিলাম আমি পাশাপাশি মেঘালয়ের যে পাহাড়গুলো সেগুলো। তো আমরা কিন্তু লাস্ট স্টেজে আছি, আমরা সর্বশেষ বাইচটি দেখতে যাচ্ছি এবং আমরা আবারও কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু চলে আসছে, মনে হচ্ছে বাংলার বাঘ এবং ইন্ডিয়ার হরিণ চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কে আজকে বিজয়ী হচ্ছে এবং কে পাচ্ছে আজকের প্রথম পুরস্কার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এবং টান টান উত্তেজনায় কিন্তু দুটি নৌকাই কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু চলে আসছে। আমরা দেখতে থাকবো কে আজকের বিজয়ী হচ্ছে।
বামের ডান পাশের যে নৌকাটা, এটা কিন্তু হঠাৎ করে বের হয়ে চলে যাচ্ছে এবং আমার মনে হচ্ছে যে হাতের ডান পাশের এই সবুজ নৌকাটি আজকে বিজয়ী হবে এবং প্রথম পুরস্কার লাভ করবে। আমরা কিন্তু দেখে গেছি, অবশেষে কিন্তু হাতের ডান পাশের নৌকাটি জিতে গেল। তো ভিউয়ার্স, যারা আজকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন।